ভোট পরবর্তী সন্ত্রাস পিছু ছাড়ছে না কোচবিহার জেলায়। লোকসভা নির্বাচনে ফল ঘোষণার পর থেকে জেলার বিভিন্ন প্রান্তে বিরোধীদের বাড়িঘর ভাঙচুর লুটপাটের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। শনিবার তুফানগঞ্জ অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ে তালা মারাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মারধর করা হয় বিজেপি মণ্ডল সভাপতিকে। তুফানগঞ্জ এক নম্বর তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ বসাক জানিয়েছেন, সমস্তটাই ভিত্তিহীন অভিযোগ। দীর্ঘদিন থেকে অন্দরান ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল না। তাই এগারো তারিখ সাধারণ মানুষ পঞ্চায়েতের অফিসে তালা মেরেছিল। শুক্রবার বিধায়ক মালতী রাভা রায় সেই অঞ্চল অফিস খুললে পুনরায় আবার সাধারণ মানুষ অঞ্চলের অফিসে তালা লাগিয়ে দেয়। তাদের এই অপকর্মকে ঢাকতে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে বিজেপি। যদিও সিসিটিভি ফুটেজ সম্পর্কে তিনি বলেন, জনগণ যদি হামলা চালায় তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নয়।
ভিত্তিহীন অভিযোগ, কেননা আপনারা অলরেডি জানতে পেরেছেন তুফানগঞ্জ অন্দরফুলবাড়ি এক নং জিপিতে দীর্ঘদিন জনগণ কাজের সুবিধা পাচ্ছে না, এরই দাবিতে জনগণ অলরেডি পঞ্চায়েত অফিসে তালা মেরেছিল। তারপর সম্মানীয় মালতী রাভা সেই অঞ্চল অফিস খুলেছে, আবার পুনরায় জনগণ তালা দিচ্ছে। এটা এই অপকর্মকে ঢাকবার জন্য, এই তাদের কাজের অ্যাক্টিভিটি খারাপ, এই ব্যাড রেকর্ডকে ঢাকবার জন্যই তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ যে তৃণমূল কংগ্রেস তৃণমূলের পঞ্চায়েতকে মারধর করেছে। তৃণমূল এই বদলা রাজনীতিতে বিশ্বাসী না। অলরেডি এগারো সনে নির্বাচনে দেখছেন আমার দিদির স্পষ্ট বার্তা, বদলা নাই বদল চাই। আমরা এই নীতিতে সাধারণ কর্মী হিসাবে বিশ্বাসী।
একটা সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে হামলা চালানোর, এই বিষয়টা কি বলবেন?
সিসি এখন যদি জনগণ ক্ষিপ্ত হয়ে যদি হামলা চালায়, এর সাথে দলের কেউ জড়িত না, জনগণ করতে পারে।
অঞ্চলটা বন্ধ করে তখন আনুমানিক সাড়ে তিনটা নাগাদ আমরা বাড়ি আসি। বাড়ি আসার পরে হঠাৎ করে সত্তর থেকে আশিটা বাইক বাহিনী তৃণমূলের হারমাত তৃণমূলের হারমাত তারা আমার বাড়িতে এসে তাণ্ডব চালায় এবং তারপরে আশুতোষ রায়ের বাড়িতে যায়, সেখানে গিয়ে তার বাড়িতে তাণ্ডব চালায়, তার বাড়িতে বাইক বাইক ভাঙচুর করে। ওইখান থেকে আবার রিটার্ন হয়ে আসা তৃণমূলের বাইক বাহিনী, এটা রাজস্থান টিম আছে এবং রাজকান্ত আমাদের এখানে অঞ্চলের অঞ্চল সভাপতি রাজকান্ত বর্মন এবং আমার এই বুথের এক তৃণমূলের কর্মী হরিশঙ্কর সাহা, আমার দুই দুইটা বাড়ি পরের বাড়ি হরিশঙ্কর সাহা, ও দেখিয়ে আমার বাড়িতে যে অত্যাচার করছে ও নিজে দেখাই দিছে, এখানে যে ভাঙচুরগুলো করছে ও নিজে ছিল।
কারা করলো? কি কি ভাঙচুর হয়েছে?
দোকানটা আবার বন্ধ ছিল এই মুহূর্তে। আমার বাড়িতে যে সিসি ক্যামেরা ছিল, তিনটা সিসি ক্যামেরা ছিল, সেই তিনটা ভাঙছে এবং ঘরেও গেছে, ঘরে যে অত্যাচার করছে।
উম, বাড়িতে আমরা ছিলাম না, আমার বউ ছিল না, আমার বৃদ্ধ মা ছিল।
বাড়িতে কেউ ছিলেন না?
সে মা সমস্ত কিছু দেখছে। আহ, মা অনেক বাধা করা।
আপনারা কি পালিয়ে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমরা বাড়ি থেকে পালিয়ে গেছি। এবং আমার মা, আ- আমরা বাড়িতে থাকলে তো আমাদেরকে কালকে আমার স্ত্রীকে, পঞ্চায়েত সদস্য উনি, ওনাকে আমাকে স্ত্রীকে আহ, প্রাণে হয়তো মেরে ফেলতো।
আজকে আমরা দেখব ব্যোমকেশ।
হ্যাঁ, ফেলুদা, ফেলুদা, ফেলুদা।
ব্যোমকেশ, ব্যোমকেশ, ব্যোমকেশ। নতুন টিভি, রিলায়েন্স ডিজিটাল।